হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের এই সুন্দর পার্সটি বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এটি আমি বানিয়েছি লালচে সুতা দিয়ে। আপনারা চাইলে এখানে যে কোনো সুতা ব্যবহার করতে পারেন। তো এটি আমি বানিয়েছি গ্র্যানি স্কোয়ার করে। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে রাখবেন। বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি বেবি কালারের, বেবি পিঙ্ক কালারের সুতা। তো প্রথমে এখানে একটি ম্যাজিক রিং করে নিব। তবে এখানে তিনটি চেন করে নিব। তারপর ম্যাজিক রিং এর মধ্যে এগারোটি ডাবল ক্রোশ করব। তিনটি চেনকে একটি ডাবল ক্রোশ ধরবো, তাহলে মোট বারোটি ডাবল ক্রোশ হবে। তারপরে এই যে ম্যাজিক রিংটা ছোট করে নিব। এ পর্যায়ে আমি সাদা সুতা ব্যবহার করব। তো এখানে সুতাটা কেটে নিয়ে সাদা সুতা জয়েন করে নিব। দেখুন, ঠিকই এভাবে জয়েন করলে সুতাটা খোলার সম্ভাবনা খুবই কম থাকে। জয়েন করে নিলাম। এবারে যে তিনটি চেনকে একটি ডাবল crochet ধরেছিলাম, সেই তিন নাম্বার চেনের মধ্যে দিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করব। তিনটি চেন করব, করে সেই যে তিনটি মানে গোড়ার ঘরটাতেই যে ঘরটাতে তিনটি চেন করলাম সেই ঘরটাতেই পাঁচটি ডাবল crochet করব। কাঁটাটি বের করে নিয়ে আসবো। তারপরে এই যে প্রথম যে ডাবল crochet তার ভেতর দিয়ে এই যে সুতাটা বের করে নিয়ে আসবো। এভাবে দুইটি চেন করব। তারপরে যে ডাবল crochet তার মধ্যে দিয়ে আবারও পাঁচটি ডাবল crochet করব।
এবার আবারও কাঁটাটি বের করে নিয়ে আসবো। এই যে প্রথম চেনে প্রথম ডাবল ক্রোশের ভেতর দিয়ে কাঁটাটা নিয়ে গিয়ে এই যে সুতাটা এভাবে বের করে নিয়ে আসবো। আবারও দুটি চেন করব, তারপরে ডাবল ক্রোশের লোপের মধ্যে দিয়ে পাঁচটি ডাবল ক্রোশ করব। আবার কাঁটাটি বের করে নিয়ে এসে এই যে প্রথম ডাবল ক্রোশের ভেতর দিয়ে এভাবে সুতাটা নিয়ে আসব। তারপরে দুটি চেন করব, তারপরে যে ডাবল ক্রোশটা আছে তার মধ্যে দিয়ে আবারও পাঁচটি ডাবল ক্রোশ করব। তারপর কাঁটাটা বের করে নিয়ে এসে এই যে প্রথম ডাবল ক্রোশের ভেতর দিয়ে এভাবে সুতাটা বের করে নিয়ে আসবো। দুটি চেন করব। তো এই যে চারটা যে পাপড়ি করলাম সেম ভাবে বাকি পাপড়িগুলো করে নিব। এখানে মোট বারোটি পাপড়ি হবে। তো দেখুন মোট বারোটি পাপড়ি করে নিয়েছি। আর এই পর্যায়ে আমি বেগুনি কালারের সুতাটি জয়েন করে নিয়েছি। তো এই যে প্রথম যে তিনটি চেন করেছিলাম, তিন নম্বর চেনের মধ্যে দিয়ে স্টিচ দিয়ে জয়েন করে দেব। তারপর পরের ঘরে মানে পরের যে দুইটি ঘরের স্পেস, এই ঘরটাতে চলে আসব একটা ডাবল ক্রোশ সিঙ্গেল ক্রোশ করে। এখানে তিনটি চেন করব, করে এখানে আবার দুইটি ডাবল ক্রোশ করব। তিনটি চেনকে একটি ডাবল ক্রোশ ধরবো, তাহলে মোট তিনটি ডাবল ক্রোশ হবে। তবে এই ঘরটাতে কর্নার তৈরি করব, সো তিনটি চেন করে নিব, সেম ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশ করব। তারপর পরে যে দুইটা চেনের স্পেস, এই ঘরটাতে আবারও তিনটি ডাবল ক্রোশ করব, কোনো চেন করব না মাঝখানে। তারপরের ঘরে আবারও সেম ভাবে তিনটি ডাবল ক্রোশ করব, মাঝখানে কোনো চেন করব না। তারপরের ঘরটাতে কর্নার করব। তো কর্নার করার জন্য প্রথমে তিনটি ডাবল ক্রোশ করে নিব, তারপরে তিনটি চেন করব, সেম ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশ করব।
তারপরে ঘরে তিনটি ডাবল ক্রোশ করব কোনো চেন ছাড়া। তারপরে ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশ করব, অর্থাৎ কর্নারের মাঝখানে দুইটি দুইবার করে তিনটি করে ডাবল ক্রোশ করতে হবে। দেখুন এই পাশে কর্নার বাদে দুইটা দুইবার তিনটি করে ডাবল ক্রোশ করেছি, তো এই পাশেও দুইটি ডাবল ক্রোশ করা হয়ে গেছে দুইবার। তো এখানে আমি কর্নার করব, তিনটি ডাবল ক্রোশ করব, তিনটি চেন করব, সেম ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশ করব। পরের ঘরে চলে যাব, পরের ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশ করব, তারপরের ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশ করব, তারপর ঘরে কর্নার করব। দেখুন এখানে দুইবার করা হয়ে গেছে। তো পরের ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশ করব, তিনটি চেন করব, কর্নার করব যেহেতু, করে সেম ঘরে আবারও তিনবার ডাবল ক্রোশ করব। পরের ঘরে আবারও ডাবল ক্রোশ করব তিনটি, তারপর ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশ করব। দেখুন চার পাঁচটাই করা হয়ে গেছে। তো এবারে এই যে প্রথমে যে তিনটি চেন করেছিলাম, তিন নম্বর চেনের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। তারপরে এই যে কর্নারে চলে আসব। চলে আসার জন্য দেখুন এই যে এইভাবে স্লিপ স্টিচ দিয়ে দিয়ে চলে যাব কর্নারে। তো কর্নারের মধ্যে কর্নারই হবে, তিনটি চেন করে সেম ঘরে দুইটি ডাবল ক্রোশ করব, তিনটি চেন করব, সেম ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশ করব। দেখুন কোনো চেন ছাড়াই পরের যে যে স্পেসটাতে আবারও তিনটি ডাবল ক্রোশ করব, তারপরে এই স্পেসটাতে আবারও তিনটি ডাবল ক্রোশ করব।
পরের ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশ করব। তারপরে এই যে কর্নারটাতে আবারও কর্নার তৈরি করব। প্রথমে তিনটি ডাবল ক্রোশ করব, দুটি চেন, তিনটি চেন করব, সেম ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশ করব। তো এই যে পাশটা যেভাবে করে দিলাম দেখুন, সেইভাবে অপর যে তিনটা পাশ আছে সেই তিনটা পাশও করে নিব সেম নিয়মে। তো করে নিয়েছি দেখুন। তো এরপরে আমি আবার সাদা সুতা ব্যবহার করবো জন্য সাদা সুতাটা জয়েন করে নিয়েছি। আর এই যে এইখানে তিন নম্বর চেনের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। তারপরে ঠিক এইভাবে স্লিপ স্টিচ দিয়ে দিয়ে কর্নারে চলে যাব। এখানে তিনটি চেন করব, করে সেম করে দুইটি ডাবল ক্রোশ করব, তিনটি চেনকে একটি ডাবল ক্রোশ ধরবো, মোট তিনটি ডাবল ক্রোশ, তিনটি চেন করব, সেম ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশ করব। হুম তারপরে এই যে স্পেসে তিনটি ডাবল ক্রোশ হবে, তারপরে স্পেসে তিনটি ডাবল ক্রোশ, অর্থাৎ আগের রাউন্ড যেভাবে করলাম সেম ভাবে এই রাউন্ডের কাজটা করব। পরের স্পেসে আবারও তিনটি ডাবল ক্রোশ, পরের স্পেসে আবারও তিনটি ডাবল ক্রোশ, তারপরে এই যে কর্নারটাতে আবারও তিনটি ডাবল ক্রোশ করব, তারপর তিনটি চেন, সেম ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশ। তো এই রাউন্ডে যেভাবে এই পাশটা করলাম সেম ভাবে বাকি তিনটা পাশও করে নিব, তাহলে গ্র্যানি স্কোয়ারটা একদম রেডি। দেখুন এবার এই যে এখানে তিন চেনের মধ্যে দিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। দেখুন হয়ে গেছে গ্র্যানি স্কোয়ারটি, কতটা সুন্দর লাগছে। তো এই গ্র্যানি স্কোয়ার মতো আমি আরো তিনটি গ্র্যানি স্কোয়ার বানিয়ে নিয়েছি, অর্থাৎ মোট চারটি গ্র্যানি স্কোয়ার বানিয়ে নিয়েছি।
তো এবার হচ্ছে জয়েন করে নিব। তো জয়েন করে নেওয়ার জন্য প্রথমে এই যে দেখুন এই পাশে এই পাশে জয়েন করে নিব। দেখুন এখানে সাদা সুতাই ব্যবহার করব। তো এখানে যে এভাবে এটার সাদা পাশ দিয়ে এভাবে সুতাটা বের করে নিয়ে আসবো, নিয়ে এসে এখানে একটা সিঙ্গেল ক্রোশ করব। তারপরে এই যে আরেকটা গ্রানির উল্টা পাশ দিয়ে এই কর্নারের মধ্যেই একটা সিঙ্গেল ক্রোশ করে নিব। তারপরে এই যে প্রথম যে ডাবল ক্রোশের ভেতর দিয়ে একটি সিঙ্গেল ক্রোশ করব, তারপরে এই পাশে দ্বিতীয় ডাবল ক্রোশের মধ্যে দিয়ে একটা সিঙ্গেল ক্রোশ করব, অর্থাৎ এক ঘর পর পর একটি করে সিঙ্গেল ক্রোশ করব। একবার ও পাশে একবার এ পাশে, এ ঘরে এক পাশে একটা সিঙ্গেল একটা ডাবল ক্রোশ একটা ঘর বাদ দিয়ে সিঙ্গেল ক্রোশ করব, ও পাশেও একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে সিঙ্গেল ক্রোশ করব একটা। তো এভাবে পুরাটা করব, এক ঘর বাদ দিয়ে দিয়ে সিঙ্গেল ক্রোশ করব, একবার এ পাশে করব একবার ও পাশে করব। তো এভাবে করলেও জয়েন হয়ে, আপনারা যদি অন্য কোনো টেকনিক জানেন সেভাবেও জয়েন করে নিতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী জয়েন করে নেবেন। তো এভাবে দেখুন আমি পুরোটা জয়েন করে নিয়েছি। তো এই যে এইটা যেভাবে জয়েন করলাম, তো বাকি দুইটা সেভাবে জয়েন করব। দেখুন এইটার মতো করে বাকি এই দুইটাও সেমভাবে জয়েন করে নিব। দেখুন জয়েন করে নিয়েছি। দেখুন তো দেখুন এই যে দুইটা পার্ট হলো, এই দুইটা পার্টসের দুই পার্ট হিসেবে ব্যবহার করব। তো এই পর্যায়ে দেখুন বাকি কাজটা করে নিব। তো এই যে এই কর্নারে বেগুনি কালারের সুতাটা জয়েন করে নিচ্ছি, তিনটে চেন করে নিব। তো এই ঘরের মধ্যে দুইটি ডাবল ক্রোশ করে নিব। তারপরে এই যে ডাবল ক্রোশগুলো আছে এর মধ্যে দিয়ে এর উপরে দিয়ে একটি করে ডাবল ক্রোশ, প্রত্যেকটা ঘরে একটি করে, কোনো ঘরে ডাবল করা যাবে না বা কোনো ঘর স্কিপ করা যাবে না। দেখুন প্রত্যেকটা ঘরেই ঠিক একটি করে ডাবল ক্রোশ করে নিব।
তো এইভাবে আমি তিন পাশ করে নিব, এক পাশ বাদ রাখবো সেই পাশে চেন লাগানোর জন্য। তো এই যে এই কর্নার পর্যন্ত চলে আসবো। দেখুন করে নিয়েছি, একটা পাশ বাদ রেখেছি। তো এখানে আমি আরেক থাক ডাবল crochet লাইন করব, সেজন্য তিনটি চেন করে উল্টিয়ে নিয়ে গোড়ার ঘরটা বাদ দিয়ে পরের ঘর থেকে আবারও একটি করে প্রত্যেকটা ঘরেই ডাবল ক্রোশ করব। একটা ঘরও স্কিপ করব না বা কোনো ঘরে দুইটা করব না, প্রত্যেকটা ঘরে একটি করে ডাবল ক্রোশ করে নিব। দেখুন এই তিনটা পাশই করে নিব। দেখুন করে নিয়েছি। তো এই পর্যায়ে এইটার সাথে যে অপর পার্টটা জয়েন করে নিব। তো এই পার্টটা উল্টা করে নিব যাতে দুই পাশে সিধা হয়। তো এই দেখুন এভাবে জয়েন করে নিতে হবে। তো এই যে কর্নার, যে কর্নারে হচ্ছে সুতাটা ছিল সেই কর্নার দিয়ে এই যে এ পাশের যে কর্নার সেই কর্নারের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশ করে নিব। তারপরে এই যে প্রত্যেকটা যে ডাবল ক্রোশের লোপের মধ্যে দিয়ে কুরুচ কাটা দিয়ে যে এ পাশে লোপের মধ্যে দিব, অর্থাৎ দুইটা লোপের মধ্যে একসাথে পরপর প্রত্যেকটা লোপেই একটি করে সিঙ্গেল ক্রোশ করতে হবে। দেখুন ভিডিওতে দেখানো নিয়মে করলেই বুঝতে পারবেন কিভাবে আমি করছি। তো এইভাবে তিনটা পাশই জয়েন করে নিব আর প্রত্যেকটা লোপের মধ্যে দিয়েই সিঙ্গেল ক্রোশ করব, আর দুই সাইডের লোপের সাথে লোপে একসাথে কাজ করব। তো এভাবে করে নিচ্ছি। দেখুন এভাবে বাকি কাজটুকু করে নিয়েছি। তো এখানে দেখুন পার্সটি প্রায় রেডি। দেখুন এ পার্সে এ পর্যায়ে পার্সটি দেখতে অনেক সুন্দর লাগছে। তো আপনারা সুতাটা একটু মোটা নেবেন, তাহলে দেখতে আরো সুন্দর হবে আর একটু বড় হবে সাইজে।
তো এই পর্যায়ে এই যে যেখানে চেন লাগাবো সেখানে কাজ করব, তিনটি চেন করব, করে এই যে দুটো ডাবল ক্রোশ আছে এর মধ্যে দিয়ে চেন করব। এই যে এভাবে এখানে দুইটি চেন, দুইটি ডাবল ক্রোশ করব, তারপরের ঘরে তিনটি ডাবল ক্রোশ করব, তারপরে এই যে এই ঘরটাতে তিনটি ডাবল ক্রোশ করব, তারপরে এই যে প্রত্যেকটা লোপের মধ্যে দিয়ে একটি করে ডাবল ক্রোশ করব। কোনো ঘরে দুইটি ডাবল ক্রোশ করব না বা কোনো ঘর স্কিপ করব না, প্রত্যেকটা ঘরে একটি করে ডাবল ক্রোশ করে আসবো চারপাশেই। এভাবে পুরাটা করে নিব। দেখুন পুরাটা করে নিয়েছি। তো এখানে যে তিনটি চেন করেছিলাম সেই তিনটি চেন তিন নাম্বার চেনের মধ্যে দিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। দেখুন পার্সটি বানানো শেষ। তো এর ভেতরে আপনারা ফর্ম দিয়ে ফলস কাপড় দিয়ে চেন লাগিয়ে নিলেই হয়ে যাবে। তো এটা আমি লাগানো দেখাচ্ছি না, আর যদি আপনারা না বোঝেন তো আমাকে জানাইতে পারেন, আমি চেষ্টা করব সেটা লাগিয়ে দেখার। তো বন্ধুরা ভালো থাকবেন। আর আমার এই পার্স বানানোর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি যখন দিয়ে এখনও আপনারা সাবস্ক্রাইব না করেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ।